শয়তানও এত সুদ খাইতে পারে নাই যত সুদ খেয়েছে ইউনূস নামের এই বেয়াদব। আমার আল্লাহ বললেন, যারা সুদ খায় এরা মোমেন না।
কোটি কতবার আছে, এইবার প্ল্যান নিয়ে গেছে, এ তো কথা কয় কম, কাম করে। আল্লাহ তোরে আরো বরকত দেখতে ইউনূস ভাই, ও কাকা আল্লাহ তোরে বরকত দেখ। এ আমারে কাকা কই দেখছে।
আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে, যে যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য প্লে করেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক শ্রোতা, শুরু থেকে একজন হুজুরের, একজন মৌলবীর, একজন আলোচিত বক্তার একটু ছোট্ট ভিডিও ক্লিপের অংশ দেখেছেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ করতেছি। এই ভিডিওটি যারা দেখার জন্য ওপেন করছেন, রিকোয়েস্ট করব সম্পূর্ণ ভিডিওটি আজকে দেখবেন। আর এই আলোচিত বক্তাকে আপনারা কম বেশি সবাই চেনেন। দর্শক শ্রোতা, সাম্প্রতিক কিছু বক্তব্য এসেছে। এই এই বক্তার নাম অবশ্যই আপনারা জানেন, তারেক মনোয়ার। গত কয়েক বছর আগে এই বক্তব্যটি উনি দিছিল একজন একটা ওয়াজের মঞ্চে। সেখানে আমাদের বর্তমান অন্তর্বর্তীকালের সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে নিয়ে উনি যে বাজে মন্তব্য করেছিল আর উনি যে সমস্ত মানে বক্তব্য দিছিল, আসলে ধর্ম ওনাকে বিভিন্ন লোকে বলতেছে উনি একজন ধর্ম ব্যবসায়ী। তা আমি সেদিকে যেতে চাচ্ছি না, যেহেতু উনি একজন আলোচিত বক্তা, বাংলাদেশের সুনামধন্য একজন বক্তা, উনি ওনাকে সবাই মানে এবং চেনে। তো ওনার মুখ থেকে এই ধরনের বক্তব্য আমরা কখনোই আশা করিনি। কিন্তু মানুষ যে খোলস পাল্টায়, এটা আমরা মানুষের মুখ থেকে অনেকবার শুনি। কিন্তু উনি কিন্তু এখন গত পাঁচ তারিখের পরের থেকে এখন বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে বর্তমান অন্তর্বর্তীকালের সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে নিয়ে যে বক্তব্য দিচ্ছে আর গত কয়েক বছর আগে যে সমস্ত বক্তব্য দিছিল, এর ভিতরের থেকে কোনো একটি মিল কিন্তু নাই। তাতে বোঝা যাচ্ছে যে উনি সময় যেমন পরিবর্তন হয়, উনায়ও ততটাই পরিবর্তন হয়। যে মুখে উনি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে উনি সুদখোর বলেছিল এবং আরও বিকট ভাবায় ভাবে এমনভাবে উনি উপস্থাপনা করছিল বক্তব্যগুলো, আসলে আপনারা সম্পূর্ণ ভিডিওটি ওনার মুখ থেকেই শুনলে বুঝতে পারবেন। প্রিয় দর্শক, একজন হুজুর, একজন আলেম, আমাদের এই সাধারণ জ্ঞান যেগুলো নাই, যাদের নাই, ওনারা কিন্তু সেই জ্ঞান অর্জন করে। কিন্তু ওনারা এমন এমন কিছু সময় ওয়াজ করে এবং ওয়াজের বক্তব্য উনি ওনারা দেয়, আমরা আসলে বিতর্কিত হয়ে যাই, কোনটা সঠিক কোনটা ভুল, কোন হুজুরের ওয়াজ সঠিক কোন হুজুরেরটা ভুল, এটা আসলে কনফিউশনে পড়ে যায়। তো দর্শক, একজনের বদনাম আরেকজনের বলতেছে, আরেকজনের বদনাম আরেকজনের বলতেছে। তো ওনাদের বেশিরভাগ হুজুরদের কাজ এটাই, ওয়াজের মঞ্চে বসে হাদিস আলো হাদিসের যে আলোচনাগুলি সেগুলোকে শুরু করে মাঝখান থেকে অন্য লাইনে যায় বিভিন্ন ধরনের আলোচনায় সম্পৃক্ত হয়। আর বিশেষ করে আমি যে কথাটা বলতে চাচ্ছি এই তারেক মনোয়ার হুজুরকে নিয়ে, উনি যে বক্তব্যটা দিয়েছিল সরাসরি ডক্টর মোহাম্মদ ইউনূসকে, সে বলছে এই বেয়াদব। তো উনি সুদখোর বলেছে, উনি ব্যাংকের সাথে সম্পৃক্ত ছিল এবং উনি ব্যাংক লেনদেন করত, উনি একজন সুদ ব্যবসায়ী মেনে নিলাম, কিন্তু সে তো একজন বাংলাদেশের সম্মানিত একজন ব্যক্তি ছিল। হয়তোবা ওই সময় উনি সরকার গঠন করেছিল না, বর্তমান যে পরিস্থিতি ছিল তার থেকে উনি নিম্ন পর্যায়ে ছিল, কিন্তু উনি একজন নোবেল পুরস্কার বিজয়ী, তো উনি একজন সম্মানিত ব্যক্তি, সারা পৃথিবীর ভিতরে উনি একজন আমাদের দেশের একজন গর্ব। তো সেই লোকটাকে কিভাবে তুই তামারি করে উপস্থাপনা করছে এই তারেক মনোয়ার। আর ঠিক এখন পাঁচ তারিখের পরের থেকে যে সমস্ত বক্তব্য ওনার এই সোশ্যাল মিডিয়াতে দেখতেছি, এখন কিন্তু পুরোটাই উল্টা। অর্থাৎ সেই সময় যে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার ছিল আর এখন বর্তমান সেই ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার কিন্তু নেই, অর্থাৎ খোলস পাল্টাইছে এই হুজুর পিঠ বাঁচানোর জন্য। কারণ জানে যে সেই সমস্ত বক্তব্য ঢাকার জন্য এখন আমার একটু হালকা পাতলা চামচামি করতে হবে। তো প্রিয় দর্শক, ওনারকে নিয়ে যে কোনো মন্তব্য যদি থাকে, আপনারা যদি এই ভিডিওটি দেখে যদি আপনাদের কোনো মন্তব্য মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, মতামতটা কমেন্ট করে জানাবেন, আর বন্ধুদের মাঝে এই ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দিবেন। তা চলুন আমরা সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখি, তারেক মনোয়ার কি বলেছিল আমাদের বর্তমান অন্তর্বর্তীকালের সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসকে।
শয়তানও এত সুদ খাইতে পারে নাই যত সুদ খেয়েছে ইউনূস নামের এই বেয়াদব। আমার আল্লাহ বললেন যারা সুদ খায় এরা মোমেন না। বাংলাদেশে সুদখোর আছে না নাই? চ্যাম্পিয়ন পুরস্কার আছে না নাই? নোবেল পুরস্কার আছে না নাই? শয়তানও এত সুদ খাইতে পারে নাই যত সুদ খেয়েছে ইউনূস নামের এই বেয়াদব। সেজন্য এই বেয়াদবের সাথে আমাদের কোনো সম্পর্ক, যদি তার সাথে সম্পর্ক থাকে মোমেন হওয়া, কে বলছেন? দিয়েছে। এখন একজনের চেহারা খুব দেখা যায় টেলিভিশনে, বাংলাদেশের মহিলাদেরকে বিবস্ত্র করার জন্য, গ্রামে গঞ্জে সুদের মতো কবিরা গুনাকে পৌঁছে দেওয়ার জন্য সবচেয়ে বড় অবদান যিনি রেখেছেন তার নাম হলো ডাক্তার ইউনূস।
সুদ এত বেশি কোনো ব্যাংকে নাই যত বেশি গ্রামীণ ব্যাংকে, এবং এই সুদ দিয়ে তিনি মানুষের বাড়িঘর ভেঙে নিয়েছেন, এটার অসংখ্য নজির আছে। যদি ইসলাম থাকতো হাজার হাজার জিনার দায়ে তাকে শাস্তি দেয়া হতো। আল্লাহ আমাদেরকে সঠিক সমজ দান করুক, আমরা বলি আমিন। আমার নবী বলেছেন একটা কাজে সুদের খায় বিয়াল্লিশ বার মায়ের সাথে জিনার গুনাহ তার আমলনামায় ওঠে। এই অপকর্মের সাথে যে জাতিকে লিপ্ত করেছে তার জন্য আমাদের কোনো শ্রদ্ধা থাকতে।
তিরিশ হাজার কোটি গতবার আছে, এইবার প্ল্যান নিয়ে গেছে। এ তো কথা কয় কম, কাম করে। আল্লাহ তোরে আরো বরকত দেখতে ইউনূস ভাই। ও কাকা, আল্লাহ তোরে বরকত দেখ। এ আমারে কাকা কই যাচ্ছে? আমার একটা ক্যাসেট ওনাকে উপহার দিয়েছিল নিউ ইয়র্ক থেকে, তো উনি দাওয়াত দিয়েছেন, অনেক আগের কথা বলছি, প্রায় দুই হাজার নয় কি দশে হবে। তো অত্যন্ত অ্যাট্রাকটিভ একজন মানুষ, তিনি গেলেই মানুষকে এমন ভাবে সম্বোধন করেন আপনি তার ভক্ত না হয়ে পারবেন না। আমি গেছি, সালাম দিলাম, কয় বাজি অনে আর উপর বেশি গোসই গিয়ে না না হ্যালো অনের উপর না, অনের হামের উপর গোসই গিয়ে দে বাজি। একজন একজন বুক একজন ছয় ভাই পাঁচ ভাইয়ের নামে নবীদের নাম ছিল। আগে তো অনেকই হরেন, অনের নাম ইউনুস, অনেকই হরেন বাজি। কয় চেষ্টা হরিতে, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাকে ইসলামের জন্য কবুল করুন। আরো জোরে বলি আমিন।
এবং দেশ সংস্কারের আগে কোনো নির্বাচন হবে না, এটা লাউড অ্যান্ড ক্লিয়ার। যারা সতেরো বছর যাবৎ বলছেন এই দেশের মানুষ ভোটাধিকার পায়নি, সেই দেশের মানুষই এখন নির্বাচন চায় না। আপনাদের যদি মনে হয় দেশে নির্বাচনের প্রয়োজন, আপনারা গণপরিষদের একটা